তো গাইজ, আজকে ফাইনালি চলে আসলাম রংপুর বিভাগের ঐতিহ্যবাহী মেলা টটুয়ার বান্নি মেলা এবং তারই সাথে রূপনগর পার্কে। আজকে সারাদিনে আমরা কি কি করেছি তা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
বান্নি শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এন্ট্রি দেখে বুঝতে পারছেন যে আমরা রংপুর বিভাগের ঐতিহ্যবাহী মেলা যেটা প্রতি বছরে হয়ে থাকে সেখানেই যাচ্ছি। আমরা সবাই বাসা থেকে রওনা দিলাম এবং আমরা দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব, কিন্তু আমাদের একটু দরকার ছিল, তাই আমরা এখানে বাজারে নামি। নামার পরে আমাদের দরকার শেষ হওয়ার পরে আমরা আবার রিক্সায় উঠে রওনা দেই। তো মেলায় ঘুরতে গেলে সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করে, তেমনই আমারও একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। কিন্তু এই মেলায় আমি আগে কখনো যাইনি, তাই আমার এক্সাইটমেন্টটা ডাবল ছিল। আমি শুধু ভাবছিলাম যে আমরা কখন মেলায় পৌঁছাবো আর কখন মেলাটা ঘুরে দেখবো। তো দেখতে দেখতে এখানে একটা ক্যানেল ছিল, আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কয়েকটা পিক তুলি আমরা আবার রিক্সায় উঠে রওনা দেই। তো দেখতে দেখতে আমরা প্রায় মেলার কাছাকাছি চলে আসছি। আমরা এখন মেলায় যাব এবং দেখব মেলাটা কিরকম। তো এখানে আসার পর আমরা জানতে পারলাম কিছু লোকের কাছে যে মেলাটা আমরা আসার আগেই শেষ হয়ে গেছে। তখন তাও এখানে কিছু দোকানপাট রয়েছে কয়েকটা। তো আমরা এখন মেলাটা থেকে তাও আমরা নেমে ঘুরে দেখব যে দোকান কিসের কিসের দোকান এখনো আছে। আমি শুধু একটা কথাই ভাবছিলাম যে আমরা আসার আগে মেলাটা শেষ হতে হলো, তবুও আমরা এখানে নামলাম। এখানে সার্কাস ছিল, তো আমি এখানে গেটের সামনে একটু ঘোরাঘুরি করলাম। এখন এখানে সার্কাসের প্যান্ডেলটা খোলা হয়নি, কারণ মেলাটা কালকেই শেষ হয়েছে। তবুও আমরা একটু ঘোরাঘুরি করার পরে আমরা হাঁটতেছিলাম, আর আমার মামা পিছন থেকে বলতেছিল যে আমরা মেলা শেষ হওয়ার পরে দেখতে আসছি। তো আমরা সামনে একটু এগিয়ে গেলাম এবং তারপরে আমরা সার্কাসের এখানে ঢুকলাম। ভিতরে এখনো কিছুই খোলেনি। তো জায়গাটা সুন্দর ছিল, যদি দেখতে পারতাম আরো ভালো লাগতো। তারপর আমরা বাইরে বেরিয়ে এসে হাঁটতে শুরু করলাম। এখানে বোধহয় মোটর বাইক একটা খেলা হয়, ওইসব কিছু হইছে। তারপর আমরা একটা ফার্নিচারের দোকানে গেলাম, এখানে কিছু ফার্নিচার ছিল। তারা বলতেছিল যে ফার্নিচার বিক্রি করা শেষ হলে তারা ওইখান থেকে চলে যাবে। মেলা শেষ আমি দেখতে পারলাম না, তাই আমার মুড অফ হয়ে গেছিল। তারপরে আমাকে একটু হাসাইলো আমার মামা। তারপরে এখানে একটা কসমেটিক্সের দোকান ছিল, আমরা এটা দেখতে চলে গেলাম। এই একটা দোকানে ছিল, আমরা একটু দেখলাম, এখানে বেশি জিনিস ছিল না। তারপর আমরা এখান থেকে আবার চলতে শুরু করলাম। তারপরে হঠাৎই মনে পড়লো যে এখানে পাশেই একটা পার্ক আছে, তো আমরা আবার সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আমরা রিক্সায় উঠলাম এবং আমরা চলতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যে সামনে একটা ব্রিজ ছিল, যেখানে নিচে অনেকগুলো টগরের ফুল, যেটাকে শুদ্ধ ভাষায় বলা হয় কচুরি পানা, এবং ফুলগুলো অনেক সুন্দর ছিল, পুরো ভর্তি ছিল। এখানে যাওয়ার রাস্তা ছিল, কিন্তু ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, তাই আমরা গেলাম না। আমরা উপর থেকে কিছু ছবি তুললাম, তারপরে এখানে ঘোরাঘুরি করলাম। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, চারপাশে সবুজ আর সবুজ, প্রকৃতি অনেক সুন্দর ছিল। তারপরে আমরা উঠলাম রিক্সায়, আর কিছুক্ষণের মধ্যে আমরা রূপনগর পার্কে পৌঁছে গেলাম। এখানে 30 টাকার টিকিটের মূল্য লেখা ছিল। এই পার্কের মূলত দুইটা গেট, এই গেটের টিকিট কাউন্টারে কোনো লোক ছিল না, তাই আমরা পরের গেট দিয়ে যাব। আমি এই পার্কের সম্পর্কে আগে মানুষের কাছে অনেক কথা শুনছি, পার্কটা নাকি অনেক সুন্দর। আজকে নিজের চোখে দেখবো পার্কটা। তো আমরা এখান থেকে টিকিট নিতে চলে গেলাম। এখানে একটা গ্লাস ছিল, তাই আমরা এখানে একটা টিকটক ভিডিও করলাম। তারপরে আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে চলে গেলাম এবং ভিতরে গিয়ে আমি জায়গাটা এখন ঘুরে দেখবো জায়গাটা কেমন।
তো আমি হাঁটতে শুরু করলাম। এখানে অনেক সুন্দর গাছ ছিল, ফুল ছিল অনেক। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই শুরুতেই। তো এই ফুলটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমি ছিঁড়তে চাইলাম, কিন্তু তারপরে উনি বললো যে এই ফুলটা নাকি ছেঁড়া যাবে না। তারপরে আমরা ভিতরে গেলাম, এখানে সুন্দর বসার জায়গা ছিল। তাই আমি এখানে বসার আগে একটা ফুল দেখছিলাম, ফুলের স্মেলটা অনেক সুন্দর ছিল। আমি এখানে একটু বসলাম, আবার এখান থেকে উঠে আমি আবার হাঁটতে শুরু করলাম। কিন্তু এখানে আমি কয়েকটা পিক তোলার পরে আবার এখানে এসে বসলাম, আমি আবার হাঁটলাম। এখানে যত বসার জায়গা আছে আমি সব জায়গায় একটু করে বসছি। বসার পরে আমি শুধু অবাক হয়ে দেখছিলাম, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা যেটা আমরা আগে কখনো দেখিনি। তো আমাদের গরম লাগতেছিল, তো এখান থেকে আমরা হালকা ঠান্ডা কিছু নিয়ে নিলাম। আমি একটা লাচ্ছি নিয়ে নিলাম এখান থেকে, আমি খাচ্ছিলাম আর হাঁটছিলাম। এখানে ফুলগুলো সুন্দর ছিল। আমি ফুলগুলো একটা একটা করে হাতে নিয়ে উপরে দিকে ছুঁড়ে দিয়ে আমি আবার হাঁটতে শুরু করলাম, কারণ আমাকে দেখতে হবে ঘুরে জায়গাটা। তো এখানে সামনে যাচ্ছিলাম, তো এখানে জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। আমি একটু সামনে গিয়ে এখানে একটা হাতি ছিল অনেক সুন্দর। তারপর আমরা এখান থেকে আবার হাঁটতে শুরু করলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল, চারপাশে অনেক সুন্দর গাছ ছিল, অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা ঘুরতে শুরু করলাম। এখানে ভিতরে গিয়ে এখানে একটা দোলনা ছিল সুন্দর, আমি দৌড় দিয়ে গিয়ে এখানে বসলাম। আমার দোলনা অনেক ভালো লাগে। তো এখানে বসে আমি কিছুক্ষণ দোল খাওয়ার পরে আমি অনেক ভালো লাগতেছিল আমার কাছে, আমি এখান থেকে যাইতে ইচ্ছা করতেছিল না। তারপরে আমি এখান থেকে উঠলাম, আমি আরও একটু ঘোরাঘুরি করবো। এই গাছটা অনেক সুন্দর ছিল। তো আমরা এখান থেকে উঠে আমি আরও এখানে একটা দোলনা ছিল, আমার দোলনা অনেক ভালো লাগে। এখানে দোল খাইতে খাইতে আমি একটু পরে এখান থেকে উঠে আমি আবার একটা দৌড় দিলাম। এখানে আমার পায়ে অনেক জোরে লাগছে। তো এখান থেকে গিয়ে আমরা সামনে দেখব কি আছে। তো অনেক ভালো লাগছিল জায়গাটা, আমি এখানে এক্ষুনি পড়ে যাইতাম। তারপরে আমরা একটু সামনে গেলাম, যাওয়ার পরে এখানে একটা বাচ্চাদের এখানে একটা পুল ছিল। তো পুলটা পার করে বাচ্চাদের খেলনার একটা রাইডস ছিল অনেকগুলো। তো এটা আজকে বন্ধ ছিল, তাই আমরা এখানে ঢুকতে পারিনি। আমরা এখান থেকে ঘুরে চলে আসতে আমি আবার এই বাঁশের পুলটা দিয়ে একটা দৌড় মেরে আবার সামনে গেলাম। সামনে গিয়ে আমরা একটু লাফালাফি করে, এখানে লাফটা অনেক সুন্দর ছিল। এখানে আমরা কয়েকটা পিক তুলে কিছুক্ষণ বসে থাকার পরে আমরা আবার এটার উপরে দাঁড়িয়ে কয়েকটা পিক তুলে কয়েকটা ভিডিও বানানোর পরে আমি এখান থেকে একটা লাফ দিয়ে নেমে আমরা এবার ওইদিকে যাব, ঘুরে দেখব কি আছে। তো এখানে একটা আ করে অনেক বড় একটা বড় বড় দাঁত ছিল একটা মুখের। তো আমরা এই গেটটা, এটা একটা গেট ছিল মূলত, তো আমরা এটার ভিতর দিয়ে গিয়ে এখানে দেখতে পেলাম একটা ব্যাঙ আরেকটা ব্যাঙকে ফুল দিচ্ছে। তো এর হাতে একটা ফোন ছিল, আমি ফোনটা নিয়ে অনেক টানাটানি করলাম, ও ফুল নিচ্ছিল না, তাই আমি ফুলটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এটা তো সিমেন্ট দিয়েছিল, এটা টানতে গেলে ভেঙে যাবে। আমরা এখান থেকে আবার চলতে শুরু করলাম। একটু সামনে গিয়ে মোটু আর পাতলু অনেক সুন্দর ছিল এটা। তো আমি এখান থেকে সিঙ্গারা নিয়ে খাচ্ছিলাম ওর কাছ থেকে। তো আমি এখানে দাঁড়িয়ে এখানে আবার চিংগাম ছাড়ছিলাম, এখানে ওর বাইকে বসছিলাম, অনেক ভালো লাগছে। একটু সামনে গিয়ে ঘোরাঘুরি করে অনেকটা দৌড় মারছি। সামনে এখানে একটা জেব্রা ছিল, জেব্রাটা অনেক সুন্দর ছিল, একেবারে রিয়েল মনে হচ্ছিল। তো আমরা এখান থেকে নামার পরে এখানে সামনে রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, দুপাশ দিয়ে গাছ ছিল, এই গাছটা অনেক সুন্দর ছিল।
তো আমরা একটু আরেকটু সামনে গিয়ে এই পাশ দিয়ে ঘুরে আসলাম। আমি আবার এদিক দিয়ে হাঁটতে শুরু করলাম। একটু সামনে গিয়ে আমরা এখানে দেখতে পেলাম এখানে একটা মৌমাছি ছিল, মৌমাছিটা। তারপরে এখানে একটা উট ছিল, আমি দেখলাম। তারপরে উটটা ধরে টানাটানি, কিন্তু এটা একদম এখানে লাগানো ছিল। এখানে একটু বসার জায়গা ছিল, আমি বসলাম। আবার এখান থেকে একটা দৌড় মেরে নিচে ঘাসগুলোও সুন্দর ছিল। তো সামনে গিয়ে আমরা এখানে দেখতে পেলাম একটা বাঘ। বাঘটা অনেক ভয়ঙ্কর ছিল। তো এখানে গাছগুলো আমার কাছে ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে একটা বানর ছিল, এখানে আরও একটা বসার জায়গা ছিল, আমি এখানে বসি না, স্কিপ করে চলে গেছি। এই পাখিগুলো অনেক সুন্দর ছিল না, একদম রিয়েল পাখির ভাষা মনে হচ্ছে, একদম অনেক সুন্দর ছিল পাখিগুলো। তো আমার কাছে অনেক ভালো লাগছে এইটা। আমি একটু আরেকটু সামনে গেলাম, যাওয়ার পরে এখানে একটা দাঁড়িপাল্লার মতো কি জানি একটা ঘাড়ে নিয়ে দাঁড়ায় আছে, এখানে অনেক সুন্দর ছিল। এই দোলনাটায় আমি বসছি, আমার অনেক ভালো লাগছে। পিছনে পুকুর ছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল। তারপরে এখান থেকে উঠে আমরা আবার হাঁটতে শুরু করলাম। তো পার্কটা ঘুরে দেখা শেষ, আমরা সবাই এখন বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার আগে আপনাদের সবার উদ্দেশ্যে একটাই কথা, আমি এই ভিডিওগুলো নতুন করি, তো আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার ভিডিও যদি খারাপ লাগে তাহলে অবশ্যই বলবেন, আমি ভালো করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে আমি আরও ভালো করার চেষ্টা করব ভিডিওগুলো। তো আমরা এখন বাসায় চলে যাব, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো আল্লাহ হাফেজ।